Hey guys, Assalamu alaikum. I am Nilima Hossain and welcome to my channel Nilima pori. তো আজকে ব্লগটি হচ্ছে কি যে Eid special blog. তো আজকে চাঁদ রাত, তো একটু পরে আমরা মেহেদি দিব, মোম ফাটাবো, তো অনেক মজা হবে। তো চলো ব্লগটি শুরু করা যাক। তো ফ্রেন্ড, আমরা এখন মেহেদি দিব। তো চলো মেহেদি দেওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমি এখন মেহেন্দি দিচ্ছি।
তো গাইজ, আমার মেহেদি ডান। তো এবার একটু সিম্পলের মধ্যে দিয়েছি। আর এবার একটা স্যাড বিষয় যে আমার মামা আমার জন্য বোম আনতে গিয়েছিল, কিন্তু ভাগ্যবশত আমার ফেভারিট বোমটাই পাইনি, তার জন্য আর কোনো বোম আনিনি। তো গুড মর্নিং এভরিওয়ান, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এখন আমার নানু আর মামা নামাজ পড়তে চলে গিয়েছে। তো এখন আমরা গোসল করব, খাওয়া দাওয়া করব। তো চলো তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে।
তো গাইজ, আমাদের ঈদের জন্য সেমাই রান্না করা ডান। আর আমাদের সকালে ব্রেকফাস্টে ছিল পরোটা, ডিম ভাজি, মাংস, সেমাই। তো এসব দিয়ে আমরা সকালের নাস্তাটা সেরে ফেলেছি।
তো ফ্রেন্ড, আমার রেডি হওয়া ডান। তো তোমরা কমেন্ট বক্সে জানাবে যে আমাকে কেমন লাগছে। গাইজ, এখন আমরা সবার বাড়িতে ঘুরে বেড়াবো। তো চলো এখন আমি যাচ্ছি রাস্তার দিকে। তো গাইজ, এখন আমি আমার আম্মুর থেকে সালামি নিব। তো চলো যাওয়া যাক। এবার আমি আম্মুর থেকে সালামি নিব।
দাও আম্মু, সালামি বের করো।
আগে সালাম করো।
আসসালামু আলাইকুম। ও বাবা, একশো টাকা প্রথমে আমি পেয়ে গেছি। তো আম্মু বাই বাই, এখন অন্যদের থেকে সালামি নিব আমি।
তো গাইজ, আমি ঘোরাঘুরি করে চলে এসেছি। তো এখন আমি ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে বিকালে। তো এখন আমি আমার এই ড্রেসটা খুলে আমার এই ড্রেসটা পরবো। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নিব। তো তোমাদের সাথে দেখা হচ্ছে বিকালে আমার আরেকটা লুক নিয়ে।
তো আজকে আমাদের লাঞ্চে ছিল খিচুড়ি, গরু মাংস, তো এসব দিয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করেছি। তো এখানে আমি কোক খাচ্ছি।
তো ফ্রেন্ড, আমার বিকালের লুক ডান।
তো আজকে আমি একা একা সেজেছি। তো এখন আমি দেখাবো আমার খালামণির লোক। খালামণি আসো। তো এটা আমার খালামণির লোক। তো তোমরা কমেন্টে জানাবে আমাদের দুজনাকে কেমন লাগছে। তো গাইজ এখন অন্ধকার হয়ে গেছে, তোমাদের সাথে দেখা হচ্ছে রাত্রে।
তো ঈদের দিন বাইরে আমরা সবাই একটু ঘোরাঘুরি করছিলাম। তো আজকে ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো thanks for watching, bye bye friends.